হ্যালো ফ্যামিলি মেম্বার্স, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। ভীষণ রিকোয়েস্টেড একটা ভিডিও। আজকে কোনো ব্লগ ভিডিও শেয়ার করছি না, আজকে শেয়ার করব এই যে গুগল অ্যাডসেন্সের সম্বন্ধে, কোথা থেকে পেলাম, কিভাবে পেলাম, কতদিন টাইম লাগলো আসতে, কি কি করতে হলো, সমস্ত জিনিস আমি তোমাদের সঙ্গে শেয়ার করব। তোমরা যারা ভাবছো ইউটিউব চ্যানেল খুলবে, এমনকি অনেকে খুলে ফেলেছো, তারা আমার কথাগুলো শোনো, অবশ্যই তোমাদের কাজে লাগবে। ফার্স্টে হচ্ছে একটা জিমেল অ্যাকাউন্ট খুলতে হবে, সেটা পুরো তোমার ডিটেলস দিয়ে, তোমার নাম, তোমার ডেট অফ বার্থ সব কিছু দিয়ে। তারপরে হচ্ছে জিমেল অ্যাকাউন্টটা খোলার পর ইউটিউব চ্যানেলটা তোমার নামেই খুলতে হবে, যেহেতু তুমি চালাবে, অন্য কারো থাকলে হবে না। তোমরা অনেকেই এই ভুলটা করো, ইউটিউব চ্যানেল থাকে তোমার নামে আর জিমেল অ্যাকাউন্টটা থাকে অন্য কারো নামে। সেটা তোমার হাজব্যান্ডও হতে পারে, তোমার মা বাবাও হতে পারে, তোমার ভাই বোনও হতে পারে। তোমরা এই ভুলটা করবে না। তোমরা ফার্স্ট আগে একটা জিমেল অ্যাকাউন্ট খুলে নেবে, তারপরে হচ্ছে একটা ইউটিউব চ্যানেল খুলবে। তো ইউটিউবের একটা রুলস আছে, কি রুলস বলো তো? 1000 হচ্ছে সাবস্ক্রাইবার আর হচ্ছে 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে, সেটা হচ্ছে এক বছরের মধ্যে। তুমি যদি এক বছরের মধ্যে না পারো তাহলে তোমার ওই চ্যানেলটা ডিসেবল হয়ে যাবে, ওই চ্যানেলটা কোনো কাজ হবে না। ওটা হচ্ছে তুমি এক বছর আগেই পূর্ণ করতে পারো, 10 মাস লাগতে পারে, এমনকি 6 মাসও হয়ে যায়, অনেকের 2 মাসও হয়ে যায়, অনেকের হচ্ছে 11 মাসও হয়ে যায়, কিন্তু এক বছর লাস্ট টাইম, এক বছরের মধ্যেই তোমার কমপ্লিট করতে হবে। যদি তুমি কমপ্লিট করতে না পারো তাহলে তোমার ওই চ্যানেলটা কোনো কাজ হবে না আর তুমি কোনো পয়সা ইনকাম করতে পারবে না। ফার্স্টেই তোমাদেরকে বলি, 1000 সাবস্ক্রাইবার হতেই হবে, 4000 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করতে হবে। তারপরে তোমাকে জিমেলের মাধ্যমে একটা মেসেজ পাঠাবে মনিটাইজেশান অন করার জন্য। তুমি তখন ঠিকঠাক তথ্য দিয়ে গুগল অ্যাডসেন্স তৈরি করে তুমি কি করবে, মনিটাইজেশানটা অন করবে। অন করার পর তোমার ওখানে কিছু ডলার জমতে থাকবে, আমি তোমাদের দেখিয়ে দেবো পাশে আর কি স্ক্রিন রেকর্ডের মাধ্যমে। যখন ওই ডলারটা জমবে, $10 কি $12, তখন তোমার জিমেলের মাধ্যমে আবার একটা মেসেজ আসবে। তখন তোমাকে বলা হবে যে হচ্ছে তুমি ওটাকে অ্যাপ্লিকেশান করো, ভেরিফিকেশান করবে আর হচ্ছে অ্যাপ্লাই করবে গুগল অ্যাডসেন্সটার জন্য। সেটা হচ্ছে কি দিয়ে, তিনটে অপশান থাকে, এক হচ্ছে ভোটার কার্ড, দুই হচ্ছে প্যান কার্ড, তিন হচ্ছে পাসপোর্ট। তো যার কাছে যেটা আছে সে সেটা দিয়েই করতে পারো। প্যান কার্ডটা দিয়ে কীভাবে অ্যাপ্লাই করবে, আগে হচ্ছে ফরেন পেজ, মানে এই পেজটা দিয়ে করবে। ফার্স্টে যেই তোমার নাম, তারপর হচ্ছে বয়স যা যা রয়েছে সেটা, আর ফরেন পেজ মানে এই পেছনটা, ব্যাক পেজ, এইটা করবে। আগে হচ্ছে এইটার ফটো নেবে, তারপরে হচ্ছে এই ব্যাক পেজের ফটো নেবে। এইটা নেওয়ার পর তুমি হচ্ছে অ্যাপ্লাই করবে। অ্যাপ্লাই করার পর মোটামুটি হচ্ছে 10 দিনও টাইম লাগতে পারে, 20 দিনও টাইম লাগতে পারে, এমনকি এক মাসও টাইম লাগতে পারে। এর বেশি আর টাইম লাগে না। যদি এক মাসের বেশি লাগে তাহলে ভাববে তোমার এটা ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করা হয়নি। আর যখন তুমি ঠিকঠাকভাবে অ্যাপ্লাই করবে যে কোনো আইডেন্টি কার্ড দিয়ে, তখন দেখবে সঙ্গে সঙ্গে লেখা উঠবে আইডেন্টি সাকসেসফুল। তারপরে যখন তুমি অ্যাপ্লাই করবে এইটা 10 দিনের মাথায় চলে আসবে। যেরকম আমারটা টাইম লেগেছিল 21 দিন। 21 দিন পর তোমার ফোন নাম্বার দিতে হবে, তোমার আইডেন্টি কার্ড যা যা আছে সব ঠিকানা দিতে হবে। তখন তোমার পিয়ন এসে তোমাকে চিঠিটা দিয়ে যাবে। আর ওই চিঠিটা দেওয়ার পরে তুমি আর কি এর মধ্যে একটা কোড আছে এর ভেতরে, সেই কোডটা দিয়ে তুমি আর কি মনিটাইজেশন যেখানে আছে গুগল অ্যাডসেন্স, ওখানে ওই কোডটা দিয়ে আর কি এটাকে ভেরিফিকেশান করতে হবে। অটোমেটিক হয়ে গেল। তারপরে আস্তে আস্তে হচ্ছে তোমার ডলার জমতে শুরু করবে। $100 যখনই হবে তখন তুমি ব্যাংক অ্যাকাউন্ট সেট করে অটোমেটিক টাকাটা পে আউট করতে পারবে, নালে কিন্তু তুমি পাবে না। আর এই যে আমাকে দেখতে পাচ্ছ না, আমার হাতে এই চিঠিটা, এর জন্য আমার অনেক কষ্ট করতে হয়েছে। বলো তো কেন? আমি চাই তোমরা যেন আমার মতো এরকম কষ্ট না করো। কেন বলো তো? কারণ আমি জানি একটা চ্যানেল দাঁড় করাতে প্রচুর পরিমাণে কষ্ট করতে হয়, ধারণার বাইরে। তোমরা অনেকেই যারা ভাবছো এইটা হাতে পাওয়া বোধহয় খুব সোজা, একদমই না, ভীষণ কঠিন। আমার পায়ের ঘাম মাথায় উঠে গেছে। আর আমি চাই আমার মতো যেন তোমাদের অসুবিধায় পড়তে না হয়, আর তোমাদের যেন এত কষ্ট করতে না হয়। কি হয়েছিল বলো তো? ফার্স্ট যখন আমি একটা ইউটিউব চ্যানেল খুলি তখন হচ্ছে আমার জিমেল অ্যাকাউন্টটা ছিল আমার হাজব্যান্ডের। আমি তো জানতাম না, যখন কাউকে জিজ্ঞাসা করি সবাই ভুলভাল বলে দেয়, কেউ একদম ঠিকঠাক বলে না। তার জন্য আমার সেই চ্যানেলটা নষ্ট হয়ে গেল। সেকেন্ড যখন আমি আরেকটা চ্যানেল অ্যাপ্লাই করি সেটা সমস্ত কিছু ঠিক ছিল, কিন্তু আমি জানতাম না যে প্যান কার্ড কীভাবে কি দিয়ে আর কি ওটা ইয়ে করতে হয়। আমি কি করেছি, ইচ্ছে খুশি একটা ফটো তুলে আপলোড করে দিয়েছি। সেরকমটা তো হবে না, ওরকম একটা সিস্টেম আছে, ফটোটা মানে এত সাইজের তুলতে হবে, 4:কত যেন বেশ, তো আমি সেটা জানি না ঠিকঠাকভাবে, ভুলে গেছি, অনেক দিন আগেই অ্যাপ্লাই করেছিলাম। ওরকম একটা নিয়ম আছে। তো ওইটা যখন করেছিলাম আর যখন আর কি ঠিকানা চেয়েছিলেন, আমি তখন ভেবেছিলাম হচ্ছে যে আমি যেরকম পার্সেল অর্ডার করি ফেসবুক ফ্লিপকার্ট থেকে আসে, তারপরে হয়েছে মিশো থেকে আসে, আমি ভেবেছিলাম হয়তো সেই ঠিকানা দিলেই চলে আসবে। এরকমটা কিন্তু কখনোই না। এই চিঠিটা আসে হচ্ছে একদম বাইরে থেকে, আমেরিকান থেকে। আমেরিকান লোক কী করে বুঝবে যে তোমার এই ঠিকানা? তোমার আইডেন্টি কার্ডে যেই ঠিকানা রয়েছে তুমি ঠিক সেই ঠিকানা দিয়েই এই গুগল অ্যাডসেন্সটা অ্যাপ্লাই করবে, তাহলে তোমার আইডি কোনো নষ্ট হবে না। আমার কথা শুনে চলবে, দেখবে সত্যি যে দিদিটা একদম ঠিকঠাক কথাই বলেছিল। যখন আর কি আইডেন্টি কার্ডের সমস্ত ঠিকানা দিয়ে তুমি অ্যাপ্লাই করবে, দেখবে স্বচ্ছন্দে তোমার বাড়িতে চলে আসবে, কোনো রকম কোনো অসুবিধা নেই। বিশ্বাস করো, তিনটে অ্যাকাউন্ট আমার ডিসেবল হয়েছে, তারপরে চারটেতে যে আমি সাকসেস হয়েছি সেটা হচ্ছে আমার মায়ের নাম দিয়ে। নামটা রয়েছে আমার শম্পা ব্লগস, কিন্তু হচ্ছে আর এই জিমেলটা রয়েছে আমার মায়ের, আর হচ্ছে অ্যাকাউন্টটা রয়েছে আমার মায়ের। তার জন্য আবার ভাবছি কোনো রকম কোনো প্রবলেম হয় নাকি। তো নামটাও আমার ইউটিউবের নামও ছিল কল্পনা লাইফস্টাইল, আমার মায়ের নাম। দিয়ে হঠাৎ করে কি মনে হলো যে নামটা আমি চেঞ্জ করে দিই, কিন্তু পরে হয়তো আবার নামটা কল্পনা স্টাইলেই দিয়ে দেবো, এরকমটা হয়েছে। বলো তো কেন? কারণ হচ্ছে ভয় পেয়ে গেছিলাম যে এই চিঠিটা যদি না আসে, যেহেতু আমার নাম দেওয়া রয়েছে, হঠাৎ করে নামটা আমি চেঞ্জ করে দিয়েছি। আর সমস্ত যত যা কিছু করেছি না, আমি আমার নিজের ক্ষমতায় করেছি। আর এই সমস্ত জিনিস নিয়ে ঘাটাঘাটি করতে করতে না এখন একটু হলেও বুঝে গেছি কিভাবে কি করতে হয় না করতে হয়। তার জন্য আমি চাই যারা নতুন ইউজাররা আছো তাদের সত্যি খুব কষ্ট হয়। চারটেখানি কথা না, 4 ঘন্টা ওয়াচ টাইম পূর্ণ করা, 1000 সাবস্ক্রাইবার পূর্ণ করা সবার ক্ষেত্রে সম্ভব না। যারই একমাত্র ধৈর্য শক্তি আছে একমাত্র সেই পারবে, অন্য কেউ একদমই পারবে না। আর প্রচুর ধৈর্য শক্তি লাগে, বিশ্বাস কর। আর একজন কাছের মানুষ লাগে সবসময় যে ক্যামেরা ধরে দেবে। এই যে আমি ভিডিও দিতে পারি না কেন, আমি এতদিন অনেক এগোতে পারতাম, আমার হাজব্যান্ড থাকে বাইরে, সেই সব জিনিস নিয়ে আমার একটু টেনশন করতে হয়। আমার ছোট একটা বেবি আছে, তাকে স্নান করানো, তাকে খাওয়ানো, তাকে স্কুল পাঠানো, নিজের একটু রেস্টের দরকার আছে। যেহেতু আমি বিয়ে করেছি, শ্বশুরবাড়ির একটা দায়িত্ব আছে, কাজকর্ম করা, সমস্ত কিছু করে না আমার হয়ে ওঠে না। তাও আমি পারি, যতটুকু চেষ্টা করি, যতটুকু যা পারি মাঝে মধ্যে একটু একটু করে ভিডিও দেওয়ার চেষ্টা করি। বিশ্বাস করো, তোমরা আমার এই টিপসগুলো মেনে চলো, একদিন না একদিন তোমরাও সাকসেস হবে। পাড়ায় না গল্প করে কোনো লাভ নেই। ধরো তুমি কারো বাড়িতে যাচ্ছ, তুমি কিছু একটা বলছো, হয়তো 10টা মহিলা এক জায়গায় বসে রয়েছে, সে 10টা কথা বলছে, অটোমেটিক তোমার একটা কথা বলতে ইচ্ছেই করবে। তখন যারা 10টা লোক 10টা কথা বলেছে সেটার কোনো দোষ হবে না, তুমি যখন একটা কথা বলেছো না, সেই একটা কথারই দোষ হবে। এরকম আমি অনেক প্রমাণ পেয়েছি। আর এই সমস্ত জিনিসগুলো কারা করে বলো তো? তোমার কাছের মানুষটাই। তোমাকে বলবে এক কথা, তোমার শাশুড়িকে বলবে এক কথা। আবার তুমি কোথাও চলে যাবে, ধরো তুমি বাবার বাড়ি, শ্বশুর বাড়ি থেকে বাবার বাড়ি যাবে, সেই মুহূর্তে এসে কথাটা লাগাবে, তোমার ছেলের বউ এই বলেছে। আবার যখন তুমি আসবে তখন তোমাকে আবার বলবে তোর শাশুড়ি এই বলেছে। তার জন্য আমি মনে করি তোমরা যারা ভাবছো না ইউটিউব চ্যানেল খুলবে, তাদের আমি বলছি সত্যিই খুব ভালো জিনিস। নিজে নিজের মতো থাকো, নিজে নিজের মতো ভিডিও করো, নিজের স্বামী সন্তানের চিন্তা ভাবনা করো, অনেক ভালো থাকবে। আর ঈশ্বরের উপর ভরসা রাখো, দেখো সব কিছু ঠিকঠাক হয়ে যাবে। অন্যের কথা নিয়ে সমালোচনা করা একদমই ভালো না। আমি আগে একটু এরকমটা ছিলাম, বলবো না যে নেই, বিশ্বাস করো আগে এর সঙ্গে কথা বলতাম, ওর সঙ্গে কথা বলতাম, বুঝতে পারতাম না, হাসাহাসি করতাম। আর মেন কথা হচ্ছে একটা টাইমেরও ব্যাপার থাকে। তুমি এমনিই তো বাবার বাড়ি থেকে শ্বশুর বাড়িতে এসে সংসারটা বুঝতে পারবে না। বিশ্বাস করো আমার 6 বছর বিয়ে হয়ে গেছে, তাও এখনও আমি ঠিকঠাকভাবে বুঝে উঠতে পারিনি। একটু টাইমের দরকার আছে, তাই না?
তো সময়ের সঙ্গে সঙ্গে সব কিছু পরিবর্তন করতে হয়, সেরকম তোমরাও পরিবর্তন করো, দেখবে অনেক ভালো থাকবে। আর এই ছোটো বোনটার কথা শোনো, অনেক হয়তো ভাবতে পারে যে জ্ঞান দিচ্ছি, জ্ঞান না। একদিন দেখবে তুমি একদিন অনেক বড় জায়গায় পৌঁছাতে পারবে, কিছু টাকাও ইনকাম করতে পারবে, এমনকি অনেক বড় হতে পারবে, 10টা লোক তোমাকে চিনবে যে হ্যাঁ, তুমি নিজের ক্ষমতায় কিছু করেছো। যেরকম আমার কথা আমি গ্যারান্টি দিয়ে বলছি, আমি কাউকে কখনো বলিনি দিদি আমাকে একটু সাপোর্ট করো, আমার ভিডিও হচ্ছে শেয়ার করে দাও। আমি যতটুকু যা করেছি নিজের ক্ষমতায় করেছি, এমনকি আমার হাজব্যান্ডও করে দেয়নি, আশেপাশের কেউ করে দেয়নি। যতটুকু যা করেছি ইউটিউব দেখে দেখে। তোমাদের এটা করবে, তোমরা হয়তো কিছু পারছো না, যেরকম তোমাদের বাচ্চাদের ক্ষেত্রেই বলছি, ধরো তোমার বাচ্চাকে তুমি পড়াচ্ছ, তুমি পারছো না, এখন অনেক সুযোগ সুবিধা এসছে অ্যান্ড্রয়েড ফোন থেকে। তুমি ইংলিশটা উচ্চারণ করতে পারছো না, একটা অ্যাপ আছে ট্রান্সলেশন অ্যাপ, সেই অ্যাপের মাধ্যমে তুমি ইংলিশটা লিখবে, বাংলা চলে আসবে, তুমি বাংলাটা লিখবে, ইংলিশ চলে আসবে। তার জন্য যখন তোমার কোনো রকম কোনো অসুবিধা হবে না, তুমি ইউটিউবে সার্চ করবে, দেখবে কিছু না কিছু নিয়ে ভিডিও তুমি পাবেই, সেই ভিডিও তুমি দেখবে, দেখবে অবশ্যই তোমার কাজে লাগবে। যাই হোক, অনেক বক বক করে ফেললাম। আর তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।